এ বাবা, তো চূড়ান্ত একটা ঘটনা চলছে। আঠেরোই জানুয়ারি amavasya, মৌনী amavasya. প্রচুর মানুষ প্রচুর ডিএম পাঠাচ্ছেন, কি ব্যাপার? না, এক একজন সো কল্ড অ্যাস্ট্রোলজার তারা এক এক রকম কথাবার্তা বলছে। কেউ বলছে যে রাত্রির থেকে আপনি মৌনব্রত নিন, তবেই আপনার ইচ্ছে পূরণ হয়ে যাবে। কেউ বলছে সকাল থেকে আপনি মৌনব্রত নিন। শুধু তাই নয়, ফোন দেখবেন না, কারোর সাথে কথা বলবেন না, ইশারায় কথা বলবেন। যদি অফিস যান তাহলে ব্রতটা আপনি বজায় রাখবেন, কিন্তু ব্রত আপনি ভাঙবেন কি করে? একটা ছোট কাগজ রাখবেন, সেখানে আপনি রাম রাম লিখে রাখবেন। যদি কেউ আপনার সাথে কথা বলতে আসে তাহলে সেই কাগজটা আপনি হাতে ধরিয়ে দেবেন তার। সে ওই কাগজটা পড়ে রাম রাম বলবে, আপনি তার উত্তর দেবেন রাম রাম, তাহলে ব্রতটা খুলে যাবে। এরকম প্রচুর কিছু বলে যাচ্ছেন অনেকে। সেটা থেকে আবার জিজ্ঞাসা করছে, দিদি মৌনব্রত নিলে কি ইচ্ছে পূরণ হয়? দেখুন, একটা কথা বলি, মৌনী amavasya কিন্তু এই প্রথম ধরাতলে এসছে তা নয়, এর আগেও কিন্তু মৌনী amavasya এসেছে। সোশ্যাল মিডিয়া দাপাদাপির ঠেলায় আপনি এইসব কিছু শুনতে পাচ্ছেন। আগে কি করতেন? যা করতেন তাই করবেন। কখনো মৌনব্রত নিয়েছেন? হ্যাঁ, মৌনব্রত নিতে বলা হয় কেন? মানেটা কি? মৌনী amavasya মানে কি? মৌন থাকা, চুপ করে থাকা। তো নিজের জন্য, সেলফ অ্যানালিসিসের জন্য যে মানুষটা মনে করছে আমি একটু চুপ করে থাকবো, আমি মেডিটেট করব, তো সে তো এমনি চুপ করে থাকতে পারে। তার জন্য amavasya আলাদা করে কোনো দরকার পড়ে না। হ্যাঁ, এই স্পেশাল দিনে আপনি যদি চান একটু সেলফ কেয়ার করতে পারেন, নিজের যত্ন নিতে পারেন। ভাবলেন একটু ঠিক আছে বেশিক্ষণ মেডিটেট করি। এই তো ইচ্ছে পূরণ করতে গেলে তো মেন্টাল পিসটা দরকার। তো মেন্টাল পিসের জন্য যেগুলো যেগুলো প্রয়োজন তার মধ্যে একটা কিন্তু এই মেডিটেশন, অর্থাৎ চুপ করে থাকা, নিজেকে বোঝা, নিজেকে সময় দেওয়া, সেটা দরকার। এখন সেই সবগুলোর সঙ্গে যুক্ত হয়ে গিয়ে তারপরে আপনার ইচ্ছে পূরণ হতে পারে। কিন্তু শুধু আপনি মৌনব্রত অবলম্বন করলেন, রাম রাম হাতে লিখে দিলেন, এই করে তাই করলেন, এইসব দিয়ে কিন্তু ইচ্ছে পূরণ হবে না। আপনার কাজ, আপনার এফোর্ট ছাড়া কোনো ইচ্ছে পূরণ হবে না। এফোর্টটাকেও ঠিকঠাক দিকে লাগাতে হবে, তবে গিয়ে হবে। তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি একটাই কাজ করতে পারেন, সন্ধেবেলা আপনি কর্পূর আর প্রদীপ জ্বালাতে পারেন। কর্পূর, লবঙ্গ, প্রদীপ মেন এন্ট্রান্সের বাইরে যেরকম করতে বলা হয় সেটুকুই করবেন। কর্পূর লবঙ্গের ধোঁয়া আপনি গোটা ঘরে দিতে পারেন, আপনি ধুনো দিতে পারেন। যেখানে আপনি পুজো করেন সেখানে আপনি চুপচাপ বসে থাকতে পারেন। কোনো মন্ত্র চালাতে ইচ্ছে করলে মন্ত্র চালিয়ে শুনতে পারেন। কিছু যদি মনের কোনো পুরনো গ্রাজ থাকে, কারোর এগেনস্টে কোনো কমপ্লেন থাকে, সেই মানুষটাকে আপনি পাচ্ছেন না কাছে, বা সে মানুষটা চলে গেছে, আপনি লিখুন খাতায়, লিখে সেই কাগজটা জ্বালিয়ে দিন, যেগুলো আপনার তিক্ত অভিজ্ঞতা, সেটা করতে পারেন। এগুলো করতে পারেন। আবার অনেকে বলছে দান করুন, তিল গুড় দান করুন, চাল দান করুন, তারপরে টাকা পয়সা দান করুন। শুনুন, দান করলেই যে আপনার সমৃদ্ধি আসবে এমনটা নয়। দান কাকে করবেন? যদি ঠিকঠাক মতো যার প্রয়োজন আছে তাকে যদি দান না করেন তাহলে কিন্তু আপনার বিপদ। বিপদটা কিভাবে বিপদ? কারণ আপনার অপাত্রে দান হয়ে গেল, আপনি যাকে তাকে দিয়ে যাচ্ছেন। কেন? আপনাকে কষ্ট করে উপার্জন করতে হয়। আর দান তখনই করবেন যখন দেখবেন আপনার নিজের পরিবার একদম ঠিক রয়েছে, তারা খেতে পাচ্ছে, তাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে না, তবে দান করবেন।
তা নাহলে আপনি কী দান করতে পারেন? আপনি কাউকে উৎসাহ দিতে পারেন, কাউকে স্মাইল দান করতে পারেন, কাউকে চারটি ভালো কথা বলতে পারেন, সেটাও দানের পর্যায়ে পড়ছে। কিন্তু সবসময় তার হাতে টাকা গুঁজে দিতে হবে, তাকে খাবার দিতে হবে এমনটা নয়। আপনি একটা ভালো কাজের প্রশংসা করছেন, এটাও দান। আপনি ব্লাড ডোনেট করেন, সেটাও দান। কাউকে জল দিচ্ছেন, সেটাও দান। তো দান মানে কি লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ছড়ানো? সেটা বোঝায় না। আপনি আপনার সাধ্য অনুযায়ী দান করবেন। সবার আগে মানুষটা যদি ভালো হন তাহলে সমৃদ্ধি আপনার পেছন পেছন ছুটবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি ভালো কাজ করছেন, নিজের কাজ করছেন, এফর্ট দিচ্ছেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করছেন, প্রাণপাত করে খাটছেন এবং মানুষটা আপনি ভালো, কারোর পেছনে লাগছেন না, আপনার ভালো হতে বাধ্য। কারোর বাবা চেষ্টা করেও আটকাতে পারবেন আপনার ভালো। এইটা মিলিয়ে নেবেন। আপনি অমাবস্যায় মৌনব্রত অবলম্বন করলেই যে আপনার সাংঘাতিক কিছু হবে এমনটা নয়। দান তখনই করবেন যদি আপনার নিজস্ব পকেটে পয়সা কড়ি ঠিকঠাক থাকে, আপনার পরিবার খেতে পায় তখনই। তা না হলে এই দানগুলো করতে পারেন, যেটা হিউম্যানিটি, মানবিকতা। মানবিকতার দানটাও বড় দান, ঠিক আছে? কাজে অনেক কিছু শুনবেন, অনেকের অনেক বক্তব্য, এই ওই তাই, সব কিছু নিয়ে মাথা খারাপ করবেন না, সব কিছু নিয়ে ভাবিত হওয়ার দরকার নেই। নিজের ভালোর জন্য, নিজের পরিবারের ভালোর জন্য যতটুকু যা যা করণীয় সেগুলো করুন। কারোর ক্ষতি চাইতে হবে না। যদি না কেউ আপনার ক্ষতি চায়, সে নিজে ইনভাইট করছে যে তার আপনি ক্ষতি করুন, সেটা আলাদা কথা। কিন্তু তা না হলে অন্যের ক্ষতি চাওয়ার দরকার নেই, নিজের ভালোটা চান। তার জন্য যা যা করণীয় সেগুলো করুন। আর নিজের ভালো চাইতে গেলে সবার আগে মেন্টাল পিস দরকার। বাইরের গন্ডগোল ঝামেলাকে কিন্তু আপনি সামলাতে পারবেন, কিন্তু ঘর যদি ঠিক না থাকে, ঘরে যদি চব্বিশ ঘন্টা অশান্তি থাকে, ও আপনার কিচ্ছু চেষ্টা করেও কিছু করতে পারবেন না। ঘর ঠিক করুন আগে, which is very important. বোঝা গেল? অযথা দুশ্চিন্তা করবেন না। দান করতে হবে বিশাল কিছু এমন নয়, মৌনব্রত অবলম্বন করতে হবে এমনটাও নয়। নিজের মতো করে যা যা করণীয় সেগুলো করুন। ভালো থাকুন।